সে কালিপের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি জমি ফ্ল্যাট তুলে ধরা তার এই ধারাবাহিকতায় আজকে চমৎকার একটা বাড়ির একতলা বাড়ির সন্ধান দিব এটা হচ্ছে পশ্চিম রাজাসন পশ্চিম রাজাসন সাভার পৌরসভার আট নম্বর ওয়ার্ডে দেখেন বিওয়ার্স আমি প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আসি চোদ্দো ফিট রোড বলি শেখ আলীবাজি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট বিজ্ঞাপন দেওয়ার জন্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা বাজিয়ে রাখবেন তাহলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনারা আপনাদের জমি ঘরে বসে বিক্রি করতে পারবেন ভিওয়ার্স আমি এবার চলে যাই মূল ইসে এই যে ভিওয়ার্স দেখেন চমৎকার রোড এই যে ভিওয়ার্স বিল্ডিংয়ের একটা সীমানা আমি দেখাচ্ছি এই যে একটা সীমানা ভিওয়ার্স এই যে একটা সীমানা এই যে মিটার দেখেন ভিউয়ার্স এই যে সীমানা এই যে আমি দেখানোর চেষ্টা করছি ভিওয়ার্স এই যে আর একটা সীমানা এই যে আর একটা সীমানা ভিওয়ার্স আমি মূল ফটকে চলে যাই ভিউয়ার্স এই যে দেখেন ভিতরে প্রশস্ত রুম ভিউয়ার্স এই যে দেখেন চমৎকার সিস্টেম এই যে কিচেন ভিউয়ার্স কিচেনের দুইটা গেট এই যে ভিউয়ার্সে দেখেন কিচেন এই যে কিচেন এই যে সাদ বিওয়ার্স আমি সব ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বিওয়ার্সে এই যে একটা টয়লেট দেখেন এই যে একটা টয়লেট প্রশস্ত টয়লেট বিওয়ার্স প্রশস্ত টয়লেট এই যে টয়লেটটা বিহার্স আমি এবার আর একটা রুমে চলে আসছি দেখেন কত বড় প্রশস্ত রুম কত প্রশস্ত রুম বিওয়ার্স প্রত্যেকটা জায়গায় বিহারসা ভাড়াটি আছে কত প্রশস্ত রুম চমৎকার সিস্টেম দেখেন চমৎকার সিস্টেম বিহার্সে যারা দেখেন বিহার্সে কত চমৎকার সিস্টেম ভিওয়ার্স এই যে আমি আর রুমে চলে আসছি আর রুম দেখেন বিহার্স কত প্রশস্ত রুম প্রত্যেকটা রুমেই ভিওর্স ভ্যারাইটি আছে দেখেন চমৎকার আপনার মাল জিনিস রাখার জন্য কত সুন্দর জায়গা কত সুন্দর ভাবে করা ভিউর্স এই যে ভিওর্সে আমি দেখানোর চেষ্টা করছি এই যে ভিউর্স আর একটা রুম দেখেন কত প্রশস্ত রুম কত প্রশস্ত রুম ভিওর্সে দেখেন যে কত প্রশস্ত রুম এই যে ভিওর্স কত প্রশস্ত রুম বিওয়ার্স আমি আর একটা টয়লেটে চলে যাব এই যে দেখেন একটা টয়লেট কত প্রশস্ত টয়লেট টয়লেটটা দেখেন বিহার্স এই যে টয়লেট তাহলে দুইটা টয়লেট বিওয়ার্স আমি আর একটা রুমে চলে আসছি দেখেন কত প্রশস্ত রুম কত সুন্দর তাহলে রুম হলো কয়টা চারটা দুইটা বাদ একটা কিচেন আপনারা ভিডিওটা টেনে দেখবেন না টেনে দেখলে বুঝতে পারবেন না ভিউয়ার্স এই যে দেখেন ভিওর্সের রুমগুলো কত চমৎকার কত চমৎকার ভিউার্স রুমগুলো ভিওয়ার্স আমি এবার ছাদে চলে আসছি এই যে একতলা দেখেন এই যে আমি গলি দিয়ে হেঁটে আসছি ভিওয়ার্স এই যে দেখেন আমি এবার ছাদে চলে আসছি এই যে বিহার্স আমি ছাদে চলে আসছি ছাদে বিহার্স দেখেন কত বড় পানির ট্যাঙ্কি কত ই এবং বিহার্সে দামটাও একদম রিজনেবল আপনারা যারা দেখেন বিওয়ার্সে এখান থেকে আপনি আশেপাশে কত হায়ারেস বিল্ডিং ভিউর্স এই যে দেখেন কত হায়ারেস বিল্ডিং যত দূর চোখ যাবে ভিওয়ার্স শুধু বিল্ডিং আর বিল্ডিং শুধু বিল্ডিং আর বিল্ডিং ভিউর্স দেখার চেষ্টা করেন ভিউর দেখেন কত প্রশস্ত সব আশেপাশে তাহলে কি জায়গা ভিউার্স এই যে আমি স্বাদে আছি সাদের পাশেও দেখেন সব এজ বিল্ডিং তা এই যে দেখেন যতদূর চোখ যাবে তার কারণ জানেন যে রাজাসন পশ্চিম রাজাসনটা সাভারের মধ্যে সবচেয়ে জনবহুল ঘনবসতি এলাকা আপনি বাড়ি করতে দেরি আছে দেখছেন যে ভিউয়ার্স প্রত্যেকটা রুমে ভাড়াটি আছে। ভাড়ারও প্রচুর চাহিদা বাড়িটার রেটও কম তাই যারা ক্রয় করতে চান দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন বিওয়ার্স ভিডিওটা লং করব আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আলিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত